ইংরাজি শুভ নববর্ষ 2025 আসন্ন, আজ বাদ কালকেই 1 জানুয়ারি 2025। এই শুভ ইংরাজি নববর্ষে এলাকাবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাই 2025 সবার কাছে ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক। পাশাপাশি আমরা একজন জনপ্রতিনিধি হিসাবে বলি, আজ আগামীকাল তৃণমূল কংগ্রেসের শুভ প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দল প্রতিষ্ঠা করেছিলেন। এই দলে আজকে বাংলায় ক্ষমতাসীন, যার প্রধান কর্ণধার মমতা বন্দ্যোপাধ্যায়। তাকেও আজ এই শুভ লগ্নে শুভ দিনে আমি শুভেচ্ছা জানাই। তিনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। তিনি যেভাবে আমাদের জন্য করছেন তার আগামী শুভেচ্ছা রইল। 2025 সালেও তিনি এইভাবে করে যাবেন, এই আশা এই আকাঙ্ক্ষা আমি রাখি। কারণ তিনি যে প্রতিকূলতার মধ্যে দিয়ে আজকে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস নামে একটা দল প্রতিষ্ঠা করেছিলেন, হ্যাঁ, সত্যি খুব অভাবনীয় বিষয় ছিল। আজকে সেই দল অনেক কষ্টের, অনেক রক্তের মধ্যে দিয়ে, অনেক রক্তের বিনিময়ে আজকে দল ক্ষমতা এসছে। আমরা সেই দলের প্রতিনিধিত্ব করছি, আমরাও গর্ববোধ করি তৃণমূল কংগ্রেসের জন্য। যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই দলকে প্রতিষ্ঠা করতে গিয়ে বা ক্ষমতায় আনতে গিয়ে যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে আজকে শুভ দিনে তাদেরকেও আমি স্মরণ করি, তাদের আত্মার শান্তি কামনা করি। তার পরিবারের সকল সদস্যকে আমি তাদেরকে সমবেদনা জানাই। এটুকুই বলা। আবারও বলি, আগামীকাল 1 জানুয়ারি শুভ ইংরাজি নববর্ষ। এই নববর্ষের প্রাককালে দাঁড়িয়ে আমি বলি, নতুন বছর 2025 সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সবার জীবনের সাফল্য কামনা করি। নমস্কার।